শুরু হতে চলেছে বিশ্বের সবচাইতে বড় ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল। গত শুক্রবার আইপিএলের মিনি নিলামে কলকাতা নাইট রাইডার্স লিটন দাসকে দলে ভিড়ায়। স্বদেশী সাকিব আল হাসানের সঙ্গে একই ফ্র্যাঞ্চাইজিতে মাঠ মাতানোর সুযোগ পেয়েছেন লিটন দাস। বাংলাদেশ ভারত টেস্ট সিরিজ চলায় আইপিএল থেকে ডাক আসার পরও লিটনের প্রতিক্রিয়া জানা যায়নি। তবে টেস্ট শেষে সংবাদ সম্মেলনে লিটন দাসের কাছে প্রশ্ন করা হয়, আইপিএলের সুযোগ পাওয়ার অনুভূতি কেমন? জবাবে লিটন দাস খুব সাদাসিধে উত্তরেই দিয়েছেন। ভাবলেশহীনভাবে তিনি বলেছেন, ওরকম কোনো কিছু না, এখনও আইপিএল অনেক দেরি আছে, আগে যাই তারপরে অনুভূতি হবে। বাংলাদেশের সপ্তম ক্রিকেটার হিসেবে আইপিএল থেকে ডাক পড়েছে লিটনের। প্রথম বাংলাদেশি হিসাবে মাশরাফি বিন মর্তুজা সুযোগ পেয়েছিলেন আইপিএলে, খেলেছিলেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে। এরপর একই ফ্র্যাঞ্চাইজির হয়ে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান মাঠ মাতিয়েছেন অনেক দিন। এরপর থেকে এখন পর্যন্ত আইপিএল মাতাচ্ছেন পেসার মুস্তাফিজুর রহমান। সেই ধারাবাহিকতায় এবার আইপিএল মাতাতে সুযোগ পেলেন লিটন দাস।